নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সেই গল্পটির নাম হলো কামরার মামলা। গল্পটি লিখেছেন হেমেন্দ্রকুমার রায়। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। রাজা সাহেবের আমন্ত্রণে গিয়েছিলুম দেশীয় রাজ্য সেরাইকেলায়। সেখানকার চৈত্র পর্বে বিখ্যাত ছৌ নাচ দেখার জন্য। জয়ন্ত এবং আমি, অর্থাৎ মানি। সত্য সত্যই সে নৃত্যোৎসব দেখবার মতো। সংস্কৃতে নৃত্যকে দেয়া হয়েছে এই রকম সঙ্গীতের মর্যাদা, কেননা তাকে বলা হয়েছে দৃশ্য সঙ্গীত, অর্থাৎ যে গান চোখে দেখা যায়। সেরাইকেলায় নাচ দেখে এ নামের সার্থকতা বুঝতে পারল। সেরাইকেলা থেকে বন জঙ্গল এবং পাহাড়ের আশপাশ দিয়ে একটা পথ সর্পিল গতিতে এসে পৌঁছেছে সিনি জংশন স্টেশনে। সেখান থেকে ধরলুম কলকাতার ট্রেন। তখন সন্ধ্যা উতরে গিয়েছে। চাঁদের আলোয় মাখানো ছিল মধুর যামিনীর স্বপ্ন। সেকেন্ড ক্লাসে দুখানা আসন রিজার্ভ করাই ছিল। উপারকার ব্যাংকে একজন অ্যাংলো ইন্ডিয়ান ছাড়া আর কেউ ছিলেন না। লোকটার গায়ের রং আমাদের চেয়ে কালো হলে কি হয়, আমাদের পোশাক দেখে বোধ করি তার কোটে প্যান্টুলুনে আভিজাত্যে আঘাত লাগলো। কারণ আমরা কামরায় প্রবেশ করতেই সে মুখে বিরক্তির ভাব ফুটিয়ে তুলে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল। নিচেকার আসনের একটা কোণ অধিকার করে বসেছিলেন একটি হৃষ্টপুষ্ট লোক। ঠোঁটের উপরে তার চার্লি চ্যাপলিন গোঁফ। সাজ পোশাক দেখলে তাকেও ফিরিঙ্গি বলেই মনে হয়। তার পাশেই উপবিষ্ট একটা কালো মিশমিশে রোমশ কুকুর। তিনি আদর করে তার গায়ে হাত বুলিয়ে দিচ্ছিলেন। কুকুরটার দিকে আমি কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করেছি দেখে লোকটির মুখে ফুটল ঈষৎ হাসির রেখা। আমি জিজ্ঞাসা করলুম, ওটা কোন জাতের কুকুর? চীন দেশের চৌ চৌ কুকুর, ভারতে বড় একটা দেখা যায় না। তার মুখে পরিষ্কার বাংলা কথা শুনে বুঝলুম তিনি ফিরিঙ্গি নন।
গাড়ি যখন ছাড়ে ছাড়ে হন্ততন্তের মতো কামরায় এসে উঠলেন আর এক ভদ্রলোক। তার বয়স পঞ্চাশের উপর, আকারে মাঝামাঝি, মাথায় অযত্ন বিন্যস্ত কাঁচা পাকা চুল, চোখে পুরু কাঁচের চশমা, পরনে ধুতি আর পিরান, এক হাতে একটি ছোট ব্যাগ ও আর এক হাতে একখানা মোটা কেতাব। চেহারা ও হাবভাব অতিশয় গম্ভীর। ভদ্রলোক এসেই কুকুরের মালিকের পাশে গিয়ে বসে পড়লেন এবং তারপর অন্য কোনো দিকে না তাকিয়েই হাতের বইখানা খান কয়েক পাতা উল্টিয়ে দৃষ্টি নিবদ্ধ করলেন তার দিকেই। লোকটি নিশ্চয়ই গ্রন্থকীট। গাড়ি ছেড়ে দিল। জয়ন্ত জানলার ভিতর দিয়ে বাইরের দিকে তাকিয়ে রইল। পরিপূর্ণ জ্যোৎস্নার সমারোহের ভিতর দিয়ে গাড়ি ছুটে চলেছে। দিকে দিকে ফুটে উঠেছে কবিত্বের ছবি। জয়ন্তের চোখ আর মন সেই ক্ষণে ক্ষণে পরিবর্তনশীল দৃশ্যপট নিয়েই নিযুক্ত হয়ে রইল। আমি ততক্ষণে কুকুরের মালিকের সঙ্গে আলাপ জমিয়ে ফেলেছি। তার নাম ইন্দুলাল সিংহ, জাতে বিহারি এবং বিহারের আরও অনেকের মতো তিনিও পরিষ্কার বাংলায় কথা বলতে পারেন। কলকাতার একটি বিখ্যাত প্রতিষ্ঠানের কর্মকর্তা কার্যসূত্রে আদ্রায় গিয়েছিলেন এবং সেখান থেকে ধরেছেন কলকাতার ট্রেন। তিনিও ছৌ নাচ দেখেছেন শুনে তাই নিয়ে তার সঙ্গে খানিকক্ষণ আলোচনা হলো। আমার মতো ইন্দুবাবুও ছৌ নাচ খুব ভালো লেগেছে। ইতিমধ্যে ট্রেন এসে থামল টাটানগর স্টেশনে। উপরের ব্যাংক ছেড়ে নেমে পড়ে ফিরিঙ্গিটা কামরা থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। তার সঙ্গে কোনো মুটঘাট নেই, বোধহয় সে রেলেই কাজ করে। ইন্দুবাবু জানলা দিয়ে মুখ বাড়িয়ে বললেন, বাইরে যেন কিসের গোলমাল শোনা যাচ্ছে না? জয়ন্ত বললে, হ্যাঁ, একবার গিয়ে দেখে আসি। সে গাড়ি থেকে নেমে গেল। গ্রন্থকীট মহাশয় নিজের কিতাব নিয়েই মেতে রইলেন। দুনিয়ার সব গোলমাল যেন তার কাছে একেবারেই তুচ্ছ। বইখানার চকচকে মলাটের উপরে ইংরাজিতে লেখা রয়েছে ওয়ার্কস অফ উইলিয়াম শেক্সপিয়ার। মাঝে মাঝে আমার মনে জাগে একটা অদ্ভুত প্রশ্ন, জয়ন্ত কি চুম্বকের মতো অপরাধীকে আকর্ষণ করে? জয়ন্ত পেশাদার পুলিশ নয়, শখের গোয়েন্দা মাত্র। তবু প্রায়ই দেখেছি তার উপস্থিতির সঙ্গে সঙ্গেই অপরাধ বা অপরাধের সন্ধান পাওয়া যায়। কোনো অপরাধের সন্ধানে আমরা এদিকে আসিনি, হালকা মনে এসেছিলাম বেড়াতে আর নাচ দেখতে, কিন্তু এখানেও পাওয়া গেল এক নিষ্ঠুর অপরাধের রক্তাক্ত নমুনা। জয়ন্ত গাড়ি থেকে নেমে যাবার পর আমিও জানলা পথে মাথা গলিয়ে দেখলুম স্টেশনে এক বৃহৎ জনতা শশব ব্যস্ত হয়ে এদিকে ওদিকে ছুটোছুটি ও চেঁচামেচি করছে। প্রত্যেক লোকের মুখের ভাব রীতিমতো তস্ত্র। জনতার মধ্যে রয়েছে রেল পুলিশেরও অনেক লোক। একজন লোককে ডেকে জিজ্ঞাসা করলুম, ব্যাপার কি মশাই? লোকটা দ্রুত পদে চলে যেতে যেতে বললে, খুন হয়েছে, খুন। কথাটা গ্রন্থকীর মহাশয়েরও কানে গেল। তিনি চমকে উঠে বই থেকে মুখ তুলে বললেন, কে খুন করলে, কাকে? ইন্দুবাবু চৌচৌয়ের মাথা চাপড়াতে চাপড়াতে বললেন, হ্যাঁ, ও প্রশ্নের জবাব দেবার লোক এখানে নেই। ভদ্রলোক বইখানা আবার মুখের সামনে তুলে ধরলেন। খানিক পরে জয়ন্ত আবার ফিরে এলো। তার মুখে যা শুনলুম তা হচ্ছে এই, মারা পড়েছে বুলচন্দ্রানী নামে এক সিন্ধি ভদ্রলোক। তিনি কলকাতায় একজন নামজাদা রত্ন ব্যবসায়ী। ব্যবসা সূত্রে চক্রধরপুরে এসে ফিরে যাচ্ছিলেন কলকাতায়। তার অনুচর ছিল তৃতীয় শ্রেণীর কামরায়। সে টাটানগরে এসে প্রথম শ্রেণীর কামরায় আবিষ্কার করেছে মনিবের মৃতদেহ। রক্তে কামরা ভেসে যাচ্ছে এবং বুলচন্দ্রানীর বুকে বিদ্ধ হয়ে আছে একখানা ছোড়া। কামরায় আর কেউ নেই। অনুচর বলে তার মনিবের সঙ্গে ছিল কয়েকখানা হীরা, মানিব্যাগ ও হাতঘড়ি। হীরা আর ঘড়ি অদৃশ্য। মানিব্যাগটা পড়ে আছে, কিন্তু তার ভেতরটাও শূন্য। জনৈক যাত্রী দেখেছে ট্রেন যখন ধীরে ধীরে সিনি স্টেশনে প্রবেশ করছিল, তখন কোনো লোক একটা কামরা থেকে নেমে পড়ে তাড়াতাড়ি গিয়ে উঠেছিল এ গাড়িরই অন্য একটি কামরায়। রেল পুলিশের লোক এখন প্রত্যেক কামরায় সেই লোকটাকে সন্ধান করছে। মিনিট তিন পরেই আমাদের কামরারও সামনে এসে দাঁড়ালো জন কয়েক পুলিশের লোক। একজন ইন্সপেক্টর ভিতরে ঢুকে বললে, আপনাদের টিকিট দেখি।
আমরা টিকিট দেখালো। টিকিট দেখে ইন্সপেক্টরের মুখ গম্ভীর হয়ে উঠল। সে হুকুম দিল কামরার ভিতরে খানা তল্লাশি চালাবার জন্য। পুলিশের লোকজনরা প্রথমে আমাদের মালপত্র এবং তারপর প্রত্যেকে জামা কাপড় হাতড়ে দেখতে লাগলো। তারপর আচম্বিতে আমাদের চমকিত দৃষ্টির সামনে সে গ্রন্থকীটের পকেটের ভিতর থেকে বেরিয়ে পড়ল একখানা রক্তমাখা রুমালে জড়ানো একটা হাত ঘড়ি। ইন্সপেক্টর কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, আপনার পকেটে এ ঘড়ি কেন? ভদ্রলোক প্রথমটা স্তম্ভিতের মতো হয়ে গেলেন। তিনি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। ইন্সপেক্টর বললেন, ন্যাকামি রাখুন, জবাব দিন, এই ঘড়ি আপনার পকেটে এলো কেমন করে? ভদ্রলোক হতভম্বের মতো মাথা চুলকোতে চুলকোতে ক্ষীণ স্বরে বললেন, জানি না তো। বটে, জানেন না? আপনার রুমালে রক্ত কেন? ও রুমাল আমার নয়। চমৎকার সাফাই। আপনার নাম কি? গৌরীচরণ ঘোষাল। কোথায় থাকেন? খড়গপুরে। কি করেন? স্কুল মাস্টারি। এখানে কেন? সেরাইকেলায় আমার জামাই বাড়ি, মেয়ের অসুখ শুনে দেখতে এসেছিলুম। তারপর যাবার সময় রোজগার করে ফিরে যাচ্ছেন। এখন হীরাগুলো কোথায় লুকিয়ে ফেলেছেন বলুন দেখি? মশাই, আপনার কথা কিছুই বুঝতে পারছি না। চোপড়াও বদমাইশ, পুলিশের কাছে এসব ধরিবাজি খাটবে না। এই সেপাই, আসামির হাতে হাতকড়ি দিয়ে ফাঁড়িতে নিয়ে চলো। ভয়ে লজ্জায় অপমানে গৌরীবাবু কেঁদেই ফেললেন, কিন্তু পুলিশের কাছে চোখের জল ব্যর্থ। তাকে পাহারাওয়ালাদেরই সঙ্গে যেতে হলো। আরো বেশ খানিকক্ষণ পরে ট্রেন আবার চলতে শুরু করলো। এই অপ্রত্যাশিত দুর্ঘটনায় প্রথম কিছুক্ষণ আমরা স্তব্ধ হয়ে বসে রইলুম। তারপর ইন্দুবাবু বললেন, সে যেন অবিশ্বাস্য ব্যাপার, লোকটার বাইরের পরিচয় নিরীহ স্কুল মাস্টার, আর তার পকেটেই পাওয়া গেল বামাল। মানুষ চেনা কি কঠিন।
জয়ন্ত এতক্ষণ গুম হয়ে বসে এক মনে কি যেন চিন্তা করছিল। ইন্দুবাবুর কথা শুনে মুখ তুলে মৃদুল হাসল। আমি বললুম, সত্য কথা, গৌরীবাবুর ভিতর থেকে হত্যাকারীর চেহারা আবিষ্কার করা অসম্ভব বলাও চলে। জয়ন্ত বললে, না মানিক, অসম্ভব নয়। আকৃতির উপরে প্রকৃতি নির্ভর করে না। সুন্দর দেহেও বাস করতে পারে অসুন্দর মন। ধরো এই গাড়িতে আছি আমরা তিনজন, তুমি, আমি ও ইন্দুবাবু। আমাদের দেহ সবাই দেখছে, কিন্তু আমাদের মন কেউ দেখতে পাচ্ছে না। অথচ মনই হচ্ছে ক্রিয়ার কর্তা, দেহ উপলক্ষ মাত্র। তোমার বা আমার কি ইন্দুবাবুর মন কি করতে পারে বাইরে থেকে সেটা জানবার উপায় নেই। ইন্দুবাবু হাসতে হাসতে বললেন, না মশাই, খান কয়েক হীরার লোভে আমার মন কোনোদিনই নরহত্যা করতে চাইবে না। তবে আপনি যা যা বললেন যুক্তিসঙ্গত, মনে হচ্ছে রহস্যময়। নিরীহ স্কুল মাস্টারেরও মনে খুন করার প্রেরণা জাগে। জয়ন্ত আর কিছু না বলে বাইরের দিকে মুখ ফেরালো। ধুধু প্রান্তর পরিণত হয়েছে যেন জ্যোৎস্না সরোবরে। মাঝে মাঝে দেখা যাচ্ছে যেন টালিকুঞ্জের স্বপ্নদ্বীপ। ইন্দুবাবু আসন ত্যাগ করে বাথরুমের ভিতরে গিয়ে দরজা বন্ধ করলেন। চীনা চৌচৌ কুকুরটা এতক্ষণ পরে আমাদের দিকে তদারক করতে এলো। একবার আমার আর একবার জয়ন্তর পা শুঁকে পরীক্ষা করলো। পরীক্ষার ফল হলো বোধহয় সন্তোষজনক। কুকুরটা বড়ই আদুরে। জয়ন্ত তার মাথায় হাত বুলিয়ে দিতেই সে তার জানুর উপরে দুই পা তুলে উঠে দাঁড়িয়ে ল্যাজ নেড়ে আনন্দ প্রকাশ করতে লাগলো। আমি তার জন্য কিছু খাবারের খোঁজে টিফিন বক্সটা খুলে ফেললুম। আমিও কুকুর ভালোবাসি। এমন সময় ইন্দুবাবু বাথরুমের ভিতর থেকে বেরিয়ে এসে ধমক দিয়ে ডাকলেন, জনি, জনি! কুকুরটা ছুটে গেল মনিবের কাছে। ইন্দুবাবু সচমকে উঠে বললেন, জনি, তোর বগলেশটা কোথায় গেল? জয়ন্ত হো হো করে হেসে বলে উঠলে, আমার কাছে। কেন? বগলেশটা পরীক্ষা করছি। মানে? দেখছি এই অসাধারণ বগলেশ ফরমাস দিয়ে তৈরি, এর ভেতরটা ফাঁপা। হঠাৎ ইন্দুবাবুর মুখের উপর থেকে সরে গেল শান্ত ভদ্রতার আবরণ এবং সেখানে ফুটে উঠল তার হিংস্র মনের কুৎসিত আভাস। ক্ষুদ্র স্বরে তিনি বলে উঠলেন, আপনি কি বলতে চান? জয়ন্ত কিছুই বলতে চাইল না, কেবল বগলেশটা নিয়ে আসনের গদির উপর ঝাড়তে লাগলো। বিদ্যুতের মতো চাকচিক্য নিয়ে গদির ওপর ঝরে পড়ল কয়েক খণ্ড স্ফটিক, চোরাই হীরা। ভীষণ এক চিৎকার করে ইন্দুবাবু জয়ন্তের উপর ঝাঁপিয়ে পড়ার উপক্রম করলেন। জয়ন্ত এক ধাক্কায় তাকে ফেলে দিয়ে রিভলভার বার করে কঠিন স্বরে বলল, আমার পরিচয় তুমি জানো না, চুপ করে থাকো। মানে গাড়ি পরের স্টেশনে থামলেই তুই নেমে গিয়ে পুলিশ ডেকে আনবি। বুলচন্দনীকে খুন করেছে এই ইন্দু। ট্রেন আবার ছুটল। কামরার ভিতরে কেবল আমি ও জয়ন্ত। জয়ন্ত বলতে লাগলো, ইন্দু নিশ্চয়ই পুরাতন পাপী, নরহত্যা ও চুরির জন্য সে আগে থাকতেই প্রস্তুত হয়ে এসেছিল। পুলিশ খুব সহজে টোপ গিলেছে। রক্তাক্ত রুমাল আর হাতের ঘড়ির উপরে নির্ভর করে গৌরীবাবুকে গ্রেপ্তার করেছে। কিন্তু আমি এত সহজে ভুলিনি, কারণ তার আগে আমি একটি ব্যাপার লক্ষ্য করেছিলাম। নিহত বুলচন্দনীর কামরায় গিয়ে রক্তাক্ত মেঝের উপরে আমি দেখেছিলুম কুকুরের কয়েকটা পদচিহ্ন। সে কামরায় কোনো কুকুর ছিল না, তবে সেই পদচিহ্ন কোথা থেকে এলো? নিশ্চয়ই কুকুর ছিল হত্যাকারীর সঙ্গে। বুঝতেই পারছো, তারপর থেকেই আমার সন্দেহ আকৃষ্ট হয়েছিল কার দিকে? ইন্দুর কুকুরটাই তাকে ধরিয়ে দিল। ইন্দু যখন বাথরুমে যায় তখন আমি তার কুকুরটাকে পরীক্ষা করার সুযোগ পেলুম। স্পষ্ট দেখলুম তার থাবায় রয়েছে রক্তের দাগ। আমার সন্দেহ পরিণত হলো দৃঢ় ধারণায়। বুঝলুম ইন্দুই পুলিশকে বিপথে চালনা করার জন্য বেচারা গৌরীবাবুর পকেটে হাতের কায়দায় চালিয়ে দিয়েছিল রুমাল ও ঘড়ি।
কিন্তু আসল চোরাই মাল গেল কোথায়? পুলিশের খানা তল্লাশির ফলে ইন্দুর কাছ থেকে কিছুই পাওয়া যায়নি। আর চোরাই মাল না পেলে ইন্দুর বিরুদ্ধে কোনো মামলায় রুজু করা চলবে না। তখন আমার লক্ষ্য পড়ল কুকুরটার বগলেশের উপরে। সেটা কৌশলে তৈরি, ফর মাসে ভিতরটা ফাঁপা। হাতে চাপ দিয়ে অনুভব করলুম তার মধ্যে রয়েছে কতগুলি কঠিন জিনিস। তারপর আর কিছু বলাই বাহুল্য। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। গল্পটি বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার পরদিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে।